ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে এক চিরস্মরণীয় কিংবদন্তি নেতা নেতাজি সুভাষচন্দ্র বসু। তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব, তাঁর এই বিখ্যাত উক্তি আজও আপামর বাঙালি তথা ভারতবাসীর হৃদয় গেঁথে রয়েছে। তাঁর একশো সাতাশতম জন্মবার্ষিকী উদযাপন উপলক্ষে আজ চলে এসেছি নেতাজি ভবনে, তাঁর কলকাতার বাসগৃহে। এই ভিডিওতে থাকবে এখানে কিভাবে আসতে হবে, এই বাড়ির মিউজিয়ামের টিকিটের মূল্য কত, কখন খোলা থাকে, সেই ঐতিহাসিক গাড়ি কিভাবে গৃহত্যাগ করলেন, নানান তথ্য থাকবে এই ভিডিওতে। নেতাজি ভবনে আসতে হলে সবচেয়ে কাছের মেট্রো স্টেশন হলো রবীন্দ্র সদন। রবীন্দ্র সদন মেট্রো তিন নম্বর গেট থেকে বেরিয়ে বাঁ দিক দিয়ে হাঁটতে হবে। কিছুটা হাঁটলেই চলে আসবে চার মাথা ক্রসিং এবং লালা লাজপত রায় সরণি এলগিন রোড। সেইখান থেকে আবার বাঁ দিকে হাঁটতে হবে, পড়বে শম্ভুনাথ পণ্ডিত হসপিটাল, আর কিছুটা এগোলেই চলে আসবে Netaji Bhawan. নেতাজি ভবনটি আটত্রিশ বাই টু এলগিন রোডের উপরে অবস্থিত এবং আরও সহজ করে চেনার জন্যে রাস্তার উপরে বড় করে লেখা রয়েছে জয় হিন্দ জয়তু নেতাজি, ঠিক নেতাজি ভবনের উল্টো দিকে। এই নেতাজি ভবনটি কলকাতার হেরিটেজ বলে ঘোষিত রয়েছে। উনিশশো নয় সালে বাড়িটি নির্মাণ করেছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসুর পিতা জানকীনাথ বসু। জানকীনাথ বসু ছিলেন সরকারি আইনজীবী এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বিখ্যাত মাহিনগড়ের বসু পরিবারের সন্তান। তার মাতা প্রভাবতী দেবী ছিলেন উত্তর কলকাতার হাটখোলা দত্তবাড়ির কন্যা। নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্ম হয় তেইশে জানুয়ারি আঠেরোশো সাতানব্বই খ্রিস্টাব্দে উড়িষ্যার কটকে। উনিশশো দুই সালে কটকের প্রোটেস্ট্যান্ট ইউরোপীয় স্কুলে ভর্তি হন। ষষ্ঠ শ্রেণী পর্যন্ত পঠন পাঠন করেন এই বিদ্যালয়ে। উনিশশো বারো সালে তিনি কলকাতা বিশ্ববিদ্যালয়ে ম্যাট্রিক পরীক্ষায় দ্বিতীয় স্থান অর্জন করেন এবং উনিশশো তেরো সালে কলকাতার প্রেসিডেন্সি কলেজে ভর্তি হন। নেতাজি সুভাষচন্দ্র বসু ধ্যানে অনেক সময় অতিবাহিত করতেন। স্বামী বিবেকানন্দের ভাবাদর্শ তাকে উদ্বুদ্ধ করেছিলেন। ছাত্রাবস্থা থেকে তিনি তার দেশপ্রেমিক সত্তার জন্যে পরিচিত ছিলেন।
এই বাড়িতে নেতাজির স্মৃতি এখনও অমলিন। উনিশশো সাতান্ন সালে শিশির কুমার বসুর প্রচেষ্টায় এখানে নেতাজি রিসার্চ ব্যুরো স্থাপিত হয় এবং একটি সংগ্রহশালা তৈরি হয়। এই বাড়ি থেকেই ব্রিটিশ শাসকের চোখ এড়িয়ে ছদ্মবেশে তার মহানিষ্ক্রমণ ঘটে ষোলো থেকে সতেরোই জানুয়ারি উনিশশো একচল্লিশ সালে। কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন থেকে ট্রিবিউট করা একটি নেতাজির মূর্তি আছে নেতাজি ভবনের সামনে। নেতাজি ভবনের সামনে রয়েছে একটি বোর্ড, সেখানে রয়েছে নেতাজি সুভাষচন্দ্র বসুর ছবি, তার পাশে আছে নেতাজির রিসার্চ ব্যুরোর একটি সিম্বল। নেতাজি ভবনে প্রবেশ করলেই ডান দিকে চোখে পড়বে একটি রিসেপশন। এখানে টিকিট কাউন্টার এবং বুক স্টল রয়েছে। এখান থেকেই টিকিট কাটতে হয় এবং নেতাজির দুর্মূল্য বই রয়েছে এই বুক শপেতে। টিকিট মূল্য বড়দের জন্য চল্লিশ টাকা এবং ছোটদের জন্য কুড়ি টাকা। নেতাজি মিউজিয়ামটি সকাল এগারোটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত খোলা থাকে। টিকিট কাটা যাবে বিকেল সাড়ে পাঁচটা পর্যন্ত। সোমবার দিন এই মিউজিয়ামটি বন্ধ থাকে। এই বাড়িতে প্রবেশের শুরুতেই রয়েছে নেতাজির হাতের লেখা বড় করে পাথরের উপর বাঁধিয়ে রাখা আছে। আর একটু সামনের দিকে এগোলে রয়েছে সেই ঐতিহাসিক গাড়ি Wanderer B L A seven one six nine. এই গাড়ি করে শিশির কুমার বসু উনিশশো একচল্লিশ সালে ষোলো থেকে সতেরোই জানুয়ারির রাত্রিরের সময় এলগিন রোডের এই বাড়ি থেকে তার মহানিষ্ক্রমণের পথে গোমা পর্যন্ত নিয়ে গিয়েছিলেন। নেতাজি সুভাষচন্দ্র বসুর নিজের হাতের লেখা চিঠি বড় করে এই বাড়ির নিচের দেওয়ালেতে পাথরের উপর বাঁধানো রয়েছে, সেইগুলি তুলে ধরা হলো। যে গাড়ি করে নেতাজি সুভাষচন্দ্র বসু গৃহত্যাগ করেছিলেন সেই গাড়িটি এখানে সযত্নে সংরক্ষণ করা আছে এবং কত সালে এটি হয়েছিল সেটিরও উল্লেখ করা হয়েছে এই বাড়ির দেওয়ালেতে পাথরের উপর।
এই গাড়িটির নাম Wanderer B L S seven one six nine. উনিশশো সাঁইত্রিশ সালে নেতাজির বড় ভাই শরৎচন্দ্র বসু কিনেছিলেন। গাড়িটি উনিশশো সাতান্ন সাল পর্যন্ত নিয়মিত ব্যবহার করা হয়েছিল। তারপরে এটি নেতাজি রিসার্চ ব্যুরোকে দেওয়া হয়। বর্তমানে এই গাড়ির ঐতিহাসিক গুরুত্ব রয়েছে, তাই নেতাজি ভবনে আসলে এই গাড়ির সামনে দাঁড়িয়ে অনেকে ছবি তুলে থাকেন স্মৃতি হিসাবে রাখার জন্যে। গাড়ির পাশেই রয়েছে শিশির কুমার বসুর মূর্তি, যিনি ছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসুর ভ্রাতুষ্পুত্র এবং নেতাজি রিসার্চ ব্যুরোর প্রতিষ্ঠাতা। এই সেই সিঙ্গাপুরে প্রতিষ্ঠিত আজাদ হিন্দ ফৌজের শহীদ স্মরণে তৈরি করা সেই স্মারকের প্রতিরূপ, যা পরে ব্রিটিশরা ভেঙে দিয়েছিলেন সিঙ্গাপুর পুনর্দখল করার পর। এই মূর্তিটি হলো শিশির কুমার বসুর স্ত্রীর কৃষ্ণা দেবীর। রবীন্দ্রনাথ ঠাকুর সুভাষচন্দ্রকে দেশনায়ক আখ্যা দিয়ে তাসের দেশ নৃত্যনাট্যটি তাকে উৎসর্গ করেন। স্বাধীনতার পর কলকাতার একাধিক রাস্তায় তার নামে নামাঙ্কিত করা হয়। কলকাতার একমাত্র indoor stadium Netaji indoor stadium তার নামে নামাঙ্কিত। নেতাজির জন্মশতবর্ষ উপলক্ষে দমদম বিমানবন্দরের নাম পরিবর্তিত করে নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দর রাখা হয়। তার নামে কলকাতায় স্থাপিত হয় নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয় ও নেতাজি সুভাষ ইঞ্জিনিয়ারিং কলেজ এবং দিল্লিতে স্থাপিত হয় Netaji Subhash institute of technology. এমনকি কলকাতা মেট্রো স্টেশন বর্তমানে নেতাজি নামাঙ্কিতও রয়েছে, যেটি হলো Netaji Bhawan. আর এটি হলো সেই সিঁড়ি নেতাজি সুভাষচন্দ্র বসু উনিশশো একচল্লিশ সালে ষোলো থেকে সতেরোই জানুয়ারি রাত্রে গোপনে গৃহত্যাগ করেন। আর এই দালানের কাছেই Wanderer B L S seven one six nine গাড়িটি রাখা ছিল এবং গাড়ির চালক ছিলেন শিশির কুমার বসু। তিনি নেতাজি সুভাষচন্দ্র বসুকে গোমো স্টেশন পর্যন্ত পৌঁছে দেন। আর এই ঘটনাটি ইতিহাসের পাতায় the great escape নামে পরিচিত। আর এখানেই সেই Wanderer B L S seven one six nine গাড়িটি দাঁড়িয়েছিল।
এই বাড়ির দোতলায় রয়েছে মিউজিয়াম। এখানে রয়েছে নেতাজির ব্যবহৃত খাট, একটি লাইব্রেরি, নেতাজির বৈঠকখানা, নেতাজির ব্যবহৃত বিভিন্ন জিনিস এবং রয়েছে বিভিন্ন দেশের ছবি, যেমন জাপান, সিঙ্গাপুর, বার্লিন। রয়েছে নেতাজির হাতের লেখা বিভিন্ন চিঠি। তবে এই মিউজিয়ামের ছবি তোলা সম্পূর্ণ নিষিদ্ধ। নেতাজী সুভাষচন্দ্র বসু এই বাড়ির দোতলায় থাকতেন। গৃহবন্দী থাকা অবস্থায় উনিশশো একচল্লিশ সালে ষোলো থেকে সতেরোই জানুয়ারি মধ্যরাতে এই ঘর থেকে বেরিয়ে এই বারান্দা দিয়ে তিনি গৃহত্যাগ করেছিলেন ইংরেজদের চোখে ধুলো দিয়ে। এই বারান্দার পেছনে সিঁড়ি দিয়ে নামেন, যা ইতিহাসের পাতায় the great escape নামে পরিচিত। এই Wanderer B L A seven one six nine গাড়ি করে গৃহত্যাগ করেন এবং শিশির কুমার বসু এই গাড়ি চালিয়ে তাকে গোমো পর্যন্ত নিয়ে গিয়েছিলেন। সেই মহানিষ্ক্রমণের দিন এইখান থেকে বেরিয়ে আচার্য প্রফুল্লচন্দ্র রোড হয়ে হ্যারিসন রোড ধরে হাওড়া ব্রিজ পার হয়ে চলে গিয়েছিলেন বিহারের গোমো স্টেশনের দিকে।